সাদা ভাত, জুঁই ফুল সাদা ভাত, ঘরে ঘরে ফুটে ওঠো ঝাঁঝা খিদের সময়। খাক বিধবা মায়ের রোগা ভোগা ছেলে, হাপুস হুপুস খাক ধানের মাটির গন্ধ মাখা চাষা। কলিঙ্গে যে মহানদী প্রবাহের পাশে রুখা সুখা ভুখা গ্রাম আছে, তার গাঁও বুড়াদের মলিন দুচোখ জুড়ে স্বপ্ন নেমে আসে। ঢের দিন পর তাদের শিশুরাজ ভাতের গন্ধের মিষ্টি মেখে খেলছে উঠোনে। আহা, লক্ষ্মী এসে হেসেছেন কাঁসার থালায়। আহা ভাত, আহা লক্ষ্মী, কে তোমাকে অস্থির চঞ্চলা বলে? শিশুর হাসির মতো ঘরে ঘরে হেসে ওঠো মাটির সানকিতে, আর এনামেল পাত্র জুড়ে স্টিলের তৈজস ভরে পোর্সিলিন থালার ওপর। আহা ভাত, হেসে ওঠো তুমি, এই দেশ বড় ফাঁকা, প্রতিধ্বনি উঠে আসে এরকম ফাঁকা। তোমার হাসির ধ্বনি প্রতিধ্বনি হয়ে ভরে দিক রুগ্ন গ্রাম, সামন্ত সভ্যতা আর নগর জীবন। সাদা ভাত, আহা ভাত, রক্ত বীজ সৈন্যের মুদ্রায় হাজারে হাজারে এসো, লক্ষ কোটি অযুত নিযুত ভাত ঢেকে ফেলো তৃতীয় বিশ্বের এই কঙ্কাল শরীর। স্তূপ হয়ে বুফে ডিনারের মতো ভারী হয়ে সেজে ওঠো ক্ষুধার সম্মুখে। মহার্ঘ ব্যঞ্জন নেই, নেই আমিষ প্রস্তাব, শুধু অল্প নুন আছে শুভ্র তীব্র খিদের মতন। সুখের তাম্বুল নেই শেষে, পাঞ্চালির শাকান্নের মতো তুচ্ছ পবিত্র কিন্তু মহিয়ান ভাত। সেজে ওঠো বর্ষীয়সী এদেশের কোলে, এসো ভাত অন্নব্রহ্ম, জেগে ওঠো দরিদ্র এ দেশে।